আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম ষষ্ঠ পত্র। তো যাদের এই টপিকটি লাগবে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। মাঠ কর্ম
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
কাকে বলে? যে অনুশীলনধর্মী প্রক্রিয়ায় কোনো বিষয়ের তাত্ত্বিক জ্ঞান ও কলাকৌশল মানব কল্যাণে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাকে মাঠকর্ম বলা হয়। মাঠকর্ম কত প্রকার ও কী কী? তো মাঠকর্ম মূলত দুই প্রকার, নির্দিষ্ট মাঠকর্ম ও চলমান মাঠকর্ম। আমাদের 3 নম্বর প্রশ্ন, ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। তো ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য হচ্ছে সমাজকর্ম পদ্ধতির প্রয়োগ ও গবেষণা। নির্দিষ্ট মাঠকর্ম কি? শিক্ষার্থীরা যখন একটি নির্দিষ্ট সংস্থায় দুজন তত্ত্বাবধায়কের অধীনে মাঠ কর্ম সম্পন্ন করার জন্য সংযুক্ত হয় তখন তাকে নির্দিষ্ট মাঠকর্ম বলে। চলমান মাঠকর্ম কি? চলমান মাঠকর্ম হচ্ছে সেই ধরনের ব্যবহারিক প্রশিক্ষণ যেখানে একই সাথে শ্রেণীকক্ষে শিক্ষার সাথে সাথে ব্যবহারিক শিক্ষা অর্জিত হয়। মাঠকর্মের মূল লক্ষ্য কি? তো মাঠকর্মের মূল লক্ষ্য হচ্ছে সমাজকর্মের তাত্ত্বিক জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা। এরপর দেখো মাঠকর্মের সর্বশেষ ধাপ কোনটি? মনে রাখতে হবে মাঠকর্মের সর্বশেষ ধাপ হচ্ছে প্রতিবেদন লিখন। মাঠকর্ম অনুশীলন হলো সমাজকর্মের শিক্ষার অবিচ্ছেদ্য অংশ উক্তিটিকার। তো এই উক্তিটি করেন হলিস অ্যান্ড টেইলর। এরপর দেখো ট্রেনিং স্কুল অ্যান্ড অ্যাপ্লাইড কিছুটা ফিলান্থ্রপি এর প্রতিষ্ঠাতাকে? তো এটা প্রতিষ্ঠাতা হচ্ছে মেরি রিচমন্ড। সমাজকর্ম পেশার অগ্রদূতকে? এটা হচ্ছে মেরি রিচমন্ড। তত্ত্বাবধায়ককে? যিনি প্রতিষ্ঠানের বা সংগঠনের সার্বিক কার্যক্রম পরিচালনা করেন তাকে তত্ত্বাবধায়ক বলা হয়। সুপারভিশন গ্রন্থটি কে লিখেছেন? তো সুপারভিশন গ্রন্থটি লিখেছেন ডক্টর পাল চৌধুরী। এজেন্সি তত্ত্বাবধান কি? কোনো এজেন্সি দ্বারা শিক্ষার্থীদের পরিচালিত করা হলে তখন তাকে এজেন্সি তত্ত্বাবধান বলা হয়। প্রেরণ কি? প্রেরণ হলো সাহায্যার্থীকে সংস্থা হতে প্রয়োজনীয় সেবা দিতে অক্ষম হলে অন্যত্র পাঠানোর ব্যবস্থা করা। তারপর দেখো এনজিওর পূর্ণরূপ কি? মনে রাখতে হবে এনজিওর পূর্ণরূপ হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। পরে দেখো বলতেছে BIRDEM এর প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। 17 নম্বর, ডায়াগনোসিস কত প্রকার? এটা হচ্ছে 3 প্রকার। DAB এর পূর্ণরূপ কি? Doctors association of Bangladesh. Care এর পূর্ণরূপ কি? Cooperative for American Relief Everywhere. 20 নম্বর প্রশ্ন হচ্ছে প্রবেশন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তো প্রবেশন শব্দটি ল্যাটিন শব্দ হতে এসেছে।
21 নম্বর, জাতীয় কিশোর সংশোধনী প্রতিষ্ঠানের বর্তমান নাম কি? তো জাতীয় কিশোর সংশোধনী প্রতিষ্ঠানের বর্তমান নাম কিশোর উন্নয়ন কেন্দ্র। বাংলাদেশের প্রথম কোথায় চিকিৎসা সমাজকর্ম চালু হয়? উত্তর হচ্ছে বাংলাদেশে প্রথম 1954 সালে ঢাকার মেডিকেল কলেজে চিকিৎসা সমাজকর্ম চালু হয়। এরপর হচ্ছে হাসপাতাল সমাজ সেবার ভূতপূর্ব নাম কি? তো হাসপাতাল সমাজ সেবার ভূতপূর্ব নাম হচ্ছে চিকিৎসা সমাজকর্ম। RSS কত সালে চালু হয়? উত্তর হচ্ছে RSS 1974 সালে চালু হয়। তো এরপর দেখি তোমরা কখন এবং কোথায় সর্বপ্রথম চিকিৎসা সমাজকর্ম চালু হয়? 1905 সালে আমেরিকায় সর্বপ্রথম চিকিৎসা সমাজকর্ম চালু হয়। আমাদের 26 নম্বর প্রশ্ন, সমাজকর্ম অনুশীলন করেন কারা? উত্তরটা হচ্ছে সমাজকর্মীরা সমাজকর্ম অনুশীলন করেন। এরপর হচ্ছে সমাজকর্ম কোন দেশে বিকাশ লাভ করে? উত্তরটা হচ্ছে সমাজকর্ম আমেরিকায় বা সমাজকর্ম আমেরিকায় বিকাশ লাভ করে। NASW কখন গঠিত হয়? উত্তর হচ্ছে NASW 1955 সালে গঠিত হয়। সমাজকর্মের একটি নৈতিক মানদণ্ড উল্লেখ করতে হবে। তো সমাজকর্মের একটি নৈতিক মানদণ্ড হচ্ছে সামাজিক ন্যায় বিচার। এরপর দেখো সমাজকর্ম অনুশীলন কাকে বলে? সমাজকর্মের জ্ঞানকে এজেন্সির মাধ্যমে বাস্তবে প্রয়োগ করার প্রক্রিয়াকে সমাজকর্ম অনুশীলন বলে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।